২০২৪ সাল ভিত্তিক বাংলাদেশ ব্যাংকের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বাংলাদেশ ব্যাংকে আরেকটি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পদ সংখ্যা হল ১৮৮০টি এবং বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই এই নিয়োগে আবেদন করতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল নিজ উপজেলায় এই চাকরিটি করা যাবে, অর্থাৎ নিজ উপজেলার অধীনে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, কৃষি ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক এবং এরকম আরও অন্যান্য ১০টি ব্যাংকে এই চাকরি করা যাবে। তাই কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে এই নিয়োগ সম্পর্কে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই পদের নাম হলো অফিসার সাধারণ। এর আগেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল যার নাম ছিল সিনিয়র অফিসার সাধারণ, যেখানে পদ সংখ্যা ছিল ১০১৭টি। আপনারা এই দুটি পদেই আবেদন করতে পারবেন। আমি এখন সর্বশেষ প্রকাশিত আপডেট যে সার্কুলারটি দেওয়া হয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নেই, চাকরির নিয়োগ বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখানে মোট ১৮৮০টি পদে নিয়োগ দেওয়া হবে। এই পদগুলো নিচের ১০টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে ভাগ করে দেওয়া হয়েছে। চলুন দেখে নেই কোন ব্যাংকে কতজন নেওয়া হবে। সোনালী ব্যাংক পিএলসি ২২৬টি, রূপালী ব্যাংক ৩০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ১৩৯টি, বেসিক ব্যাংক পিএলসি ৫০টি। সবচেয়ে বেশি নেওয়া হবে বাংলাদেশ কৃষি ব্যাংকে ১২৮৯টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ৪৮টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২০টি, কর্মসংস্থান ব্যাংকে ৮টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ৩৩টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ২০টি এবং সর্বশেষ পল্লী সঞ্চয় ব্যাংকে ১৭টি। বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন হবে। এর সঙ্গে সরকারি নিয়মে অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে কোনো একটিতে ন্যূনতম প্রথম বিভাগ বা সমমান জিপিএ থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। জিপিএ মানদণ্ডের জন্য এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার ক্ষেত্রে ৩ পয়েন্টের উপরে নাম্বার পেলে তা প্রথম বিভাগ ধরা হবে এবং ২ পয়েন্ট থেকে ৩ পয়েন্টের মধ্যে নাম্বার পেলে তা দ্বিতীয় বিভাগ ধরা হবে। সিজিপিএ এর জন্য ৪ পয়েন্ট এবং ৫ পয়েন্ট এর হিসাবে আলাদা আলাদা হবে। আপনারা আপনাদের রেজাল্ট অনুযায়ী হিসাবটা মিলিয়ে নেবেন, এতে আপনাদের সুবিধা হবে।
বয়সসীমার ক্ষেত্রে প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। মনে রাখতে হবে, বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন শুরু হবে ১ নভেম্বর ২০২৫ এবং আবেদন শেষ হবে ৩০ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে। আবেদন ফি হবে ২০০ টাকা, যা টেলিটক মাধ্যমে পরিশোধযোগ্য। পেমেন্ট ভেরিফিকেশন এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ২ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। আবেদন দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী সব কিছুই ওয়েবসাইটে দেখা যাবে। যদি আগে বাংলাদেশ ব্যাংকে কোনো পদে আবেদন করে থাকেন, তাহলে পুরনো সিবিআইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন করতে পারবেন এবং নতুন প্রার্থী আবেদন করলে তাকে নতুন সিবিআইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। মনে রাখতে হবে, একজন ব্যক্তি একাধিক সিবি তৈরি করতে পারবেন না। এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা ব্যক্তিগত তথ্য দেওয়ার ক্ষেত্রে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। পরীক্ষার ধরন: এই নিয়োগের পরীক্ষাগুলো বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। পরীক্ষা সাধারণত তিনটি ধাপে হয়। ১, প্রিলিমিনারি বা এমসিকিউ, ২, লিখিত বা রিটেন, ৩, ভাইবা। প্রতিটি ধাপে উত্তীর্ণ প্রার্থী পরবর্তী ধাপে অংশগ্রহণের সুযোগ পাবেন। শেষ কথা, আপনারা যারা সরকারি ব্যাংকে চাকরি করতে আগ্রহী, তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। তাই এখনই প্রস্তুতি নিন এবং নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।